নমস্কার, আমি শান্তি। Santir poribar নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাইকে জানাই একটা মিষ্টি সুপ্রভাত। আজ দিনটি হলো সোমবার।
মেয়ের জন্য এখন স্কুল টিফিন বানাচ্ছি, দিব্যাকে স্কুল পাঠাবো। তো আজ কি বানাবো আর কিছু মনেই পড়ছে না, ভালোও লাগছে না বানাতে, ইচ্ছে করছেই না যে আজকে কিছু টিফিন টিফিন বানাই। ওই জন্য না আজ ম্যাগি দিলাম। আপনারা তো দেখেছেন আমি ম্যাগিটা ওকে দিই না, এমনকি এই যে গোটা বছরটাও স্কুল গেছে, গোটা বছরে আমি একদিনও কিন্তু ম্যাগি দিইনি। হ্যাঁ, হয়তো গোটা বছরে একদিন আমি দিয়েছিলাম, তারপর থেকে না মনে হচ্ছে তাও যেন আমি দেইনি। তো আজকে না চটজলদি এটাই বানিয়ে দিলাম, হাতে অনেকটা টাইম। এখন আমি যে ভিডিওটা করছি এখন কিন্তু ঘড়ির টাইম 5টা 5, তার মানে ও স্কুল যাবে 7টা বেরোবে, আর ওকে তুলবো 6টার সময়। অনেকটাই টাইম, কিন্তু বিশ্বাস করুন বানাতে ইচ্ছা করছে না। তার আসল কারণটা হলো মা বাড়ি চলে গেল, আর মনটা প্রচণ্ড খারাপ করছে, এতটা খারাপ করছে ইচ্ছে করছে না। এতদিন একসঙ্গে ছিলাম তো খুব মন খারাপ করছে, সেই জন্য। নিজে চা করেছে, নিজে খেয়েছে, আমার ঘর দুয়ার সব পরিষ্কার করে দিয়ে তারপর গেছে। এই যে চাও করে রেখে গেছে আমার জন্য, জানে যে মানে আমি আর চা করে খাবো না, জানে আর কি যে মনটা আমার খারাপ করবে, তো হয়তো ও আর চা করে খাবে না, সেই জন্যই করে রেখেছে। যাওয়ার সময় বলছে আমি না তোর জন্য একটু চা করে রেখেছি, চাটা খেয়ে নিবি মা। এই মুহূর্তটা কী যে কষ্ট। বাপের বাড়ির লোকজন কেউ আসলে চলে যাওয়ার পর খুব মন খারাপ করে। জানি বাড়িতে অনেক কাজকর্ম আছে, করতে করতে আমারও মনটা ঠিক হয়ে যাবে, কিন্তু এখন ভীষণ মনটা খারাপ লাগছে। যতদিন ছিল আমার এত কাজ করে দিচ্ছিল যাতে আমাকে না কোনো কষ্ট করতে হয়। যখন বাবার বাড়ি যাই, তারপর ওখান থেকে যখন আসি, তখনও আমার এতটাই খারাপ লাগে, হয়তো একটু কম লাগে তাও, কিন্তু আজ ভীষণ খারাপ লাগছে।
এটাতে তো ম্যাগি দিয়েছি, আপনারা জানেন, দেখালাম। একটু আপেল দিয়েছি কেটে, আর দিয়েছি একটুখানি শসা, বেশি না, সবটাই অল্প অল্প দিয়েছি। অল্প বলতে এটাতে একটা গোটা আপেল আর এটাতে হাফ শসা, ব্যাস। এটা প্যাক করে দেবো, প্যাক করে দিলেই হয়ে যাবে স্কুল টিফিন বানানো। আর একটু পরে মেয়েটাকে ডাকবো, এখন ডাকবো না, আজকে ও খুব কান্নাকাটি করবে। আপনারা তো দেখেইছেন কিছুদিন আগে, মানে ওই দুদিন আগে কেমন কান্নাকাটি করছিল যে চলে যাবো বলতে। আজকে তো জানে না, মা ওকে ডাকিয়েও নি। জানে যেতে দেবে না, আবার সে কান্নাকাটি করবে, সেই জন্য মা বলল যে ওকে আর ডাকবো না, তুই ওকে বলে দিস যে আমি বাড়ি যাচ্ছি বলে। এতেও আবার জ্বালা, কান্নাকাটি শুরু করবে যে আমাকে কেন ডাকলে না, আমাকে কেন জানালে না। যাই হোক, মেয়েটাকে একটুখানি ভালো করে এখন বোঝাতে হবে। চলুন, দেখা হচ্ছে আবার আপনাদের সাথে পরে।
কি বলছিলে? কি বলছিলে বেটু?
কিছু না।
না, এটা কি বলছিলে, কোথায় থাকবে তুমি?
সাগর নীল।
সাগর নীল কেন?
ওখানে একেবারে থেকেছিলাম।
আর
ওখানে এসি ছিল না, ওখানে অনেক ঠান্ডা ছিল।
তুমি তো শীতকালে গেছিলে, ওই জন্য তোমার এসি ছিল না। তাহলে আজকে তুমি কোথায় যাবে বলছো?
সাগর নীল।
কি করতে?
না, ওই দেখেছো না, একটা বড় লোক ছিল।
বড় লোক?
না, বড় বাড়ি ছিল একটা, সেখানে।
ও বড়।
আর ওখানে একটা জাহাজ ছিল না?
হ্যাঁ,
জাহাজটাই মুভি ছিল, সেখানে যাবো আমরা মুভি দেখতে।
হ্যাঁ। ওরে বাবা,
আমিও যাইনি। হ্যাঁ, ওটা
তোমাকে কে নিয়ে যাবে?
পাপা আজ রাত্রেবেলা ঘুমিয়ে যাবো, গিয়ে করে খেয়ে করে তারপর সকালবেলা উঠে না উঠেই ইয়ে সাউন্ড সিটি
মানে তুমি খেয়ে ঘুমিয়ে যাবে রাত্রেবেলা, সকালবেলা উঠে দেখবে তুমি কোথায় আছো?
হোটেলে।
হোটেলে। আচ্ছা, মানে রাত্রেবেলা খেয়ে ঘুমোবে আর সকালবেলা উঠে দেখবে তুমি হোটেলে।
না, আমরা আজকে আমি এটাই করেছি কি আমরা আজ 12টার সময় বেরিয়ে যাবো ওখান থেকে।
ওরে বাবা, তুমি একা গাড়ি চালাবে?
পাপা
পাপা তো যাবে না বলছে।
না
যাব যাব যাব।
না তো বললাম। এক সেকেন্ড, আমরা আসছি।
আবার কোথায় যাচ্ছ?
বেজে গেছে টাইম, আর কেউ আর যাবে না স্কুলে।
জলদি বাড়ি চলে আসো।
এই জন্যই তো আমি রেগে যাই, এই জন্য। লিপ বামটা লাগানো খুব দরকার ছিল।
তুমি যাও না, নিয়ে আসবো ব্যাগটা।
ব্যাগটা আমি নিচ্ছি তো।
চলো জুতো পরবে, চলো, পাপা ব্যাগ নিচ্ছে, চলো জুতো পরবে, চলো চলো।
আজকে আমরা মুভি দেখতে যাব।
পড়ে যাবি বলছি না, পড়ে যাবি। জুতোটা বার করো, জুতো বার করো,
আমরা যাবো, যাবো, যাবো।
জুতো বার করো, দেরি হয়ে যাচ্ছে।
আমাদের স্কুলে মুভি থিয়েটার আছে, আমরা মুভি দেখবো। লা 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 লা।
কতগুলো যার জুতো বার করে রেখেছিস সোনা?
ওহো, তুমি তো আমাকে বার করছো।
থাক আমি করে দেবো, দেরি হয়ে যাচ্ছে, ছেড়ে দে। থাক দেরি হচ্ছে, আমি করে দেবো। শোনো
তারপর
শুরু।
বেটু, আমি করে দেবো, দেরি হয়ে যাচ্ছে, গাড়ি চলে এসেছে।
চলে এসেছে।
হ্যাঁ দুটো হাত ধুবি ভালো করে।
আমি তখন আমি করি।
আচ্ছা আজকে আমরা এখান থেকে আশীর্বাদ দিয়ে দিচ্ছি। আমার সোনা ভালোভাবে থাকো, তাড়াতাড়ি আসো।
আরে আমি তো তোমার হাত ধুতেই আসছি, তাই জন্য করে দেবো।
যা তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি হচ্ছে। দুটো হাত ধর।
আমাকে দাঁড়াও না।
না আমি এখানে আছি, আর না, কাজ আছে, অনেক কাজ আছে। না দেরি হয়ে যাচ্ছে, বাস এসে গেছে।
বাস বাস দিচ্ছে আজকে।
সরি, আজ না এপ্রিল মাস থেকে বাস দেবে।
Bye bye.
Bye bye, Radhe Radhe,
Radhe Radhe, Joy Gopal.
জয় গোপাল। তাড়াতাড়ি আসবে, টিফিন খেয়ে নেবে, ফলটা খাবে, জল বেশি করে খাবে। আমাদের দেশে একটা কথা প্রচলিত আছে যে শ্বশুরবাড়ি মধুর হাঁড়ি। তবে নিজের বাপের বাড়ির মতো সুখ শান্তি বোধ করি আর কোথাও নেই, এমনকি সেটা নিজের বাড়িতেও নেই। তবে এক্ষেত্রে অবশ্য অনেকের মনে হতেই পারে নিজের বাড়ির থেকেও বাপের বাড়ির সুখ শান্তি বেশি হয় কিভাবে। তবে হ্যাঁ, ব্যাপারটা একটু অন্যরকমভাবে ভাবুন। ধরুন আপনি যখন নিজের বাড়িতে থাকবেন তখন কিন্তু সেই বাড়ির সব কিছুর দায়িত্ব আপনার। আসলে সব কিছু আপনাকেই করতে হবে, যদি কোনো ঝামেলা আসে আপনাকেই সামলাতে হবে। অন্যদিকে বাপের বাড়ি হলো এমন এক জায়গা যেখানে আপনি কোনো প্রকার চিন্তাভাবনা ছাড়াই সময় পার করে দিতে পারবেন।
জয় গোপাল, রাধে রাধে। এখনও আমার সোনারা ঘুমোচ্ছে, শয়ন থেকে তুলব। আর মা সমস্ত কিছু গুছিয়ে দিয়ে গেছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে, এমনকি ঠাকুরের এই যে বাসনগুলো আমার নিত্যদিনের লাগে সেগুলোও পর্যন্ত সব
গুছিয়ে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে গেছে। আপনার মাথার ওপর আপনার বাবা আছে, সব কিছুর দেখাশোনা করবে সে। আর আমি এখনও সেই সৌভাগ্যবান যে এই আরামটুকু আমি এখনও উপভোগ করি। আমার মতের সাথে হয়তো অনেকের মত নাও মিলতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমি শুধু আমার কথাটা বললাম। অনেকে এটাও ভাবতে পারে যে নিজের বাড়িতে থাকলে কাজকর্ম করব, এটা স্বাধীনতা, কাজকর্ম না করলে কি হয়? আমি সেসব মানছি, কিন্তু আমি বললাম না প্রথমেই যে ব্যাপারটা একটু অন্যরকমভাবে ভাবুন। আমি মনে করি মেয়েরা যেখানেই থাকুক না কেন তাদের সবাইকে হেল্প করা উচিত, তাহলেই কিন্তু সেটা আরও বেশি ভালো। মেয়ে হোক আর ছেলে, সবার উচিত সবাইকে হেল্প করে চলা, সেটা বাড়ি হোক আর বাইরে।
ব্যথা এই জায়গাটা, এইখানটা, এখানে পেনটা আমি ডিফক্সের নাম দিয়ে আমার কাছে এখানে পেনটা এরকম করে ধরেছিল, তো দেখিনি এখান করে হয়ে গেছে।
ও আচ্ছা, কি করেছো ওটা? কি করে হয়েছে? এ বাবা। আচ্ছা চলো লাঞ্চ করে নাও। হ্যাঁ লাঞ্চ লাঞ্চ সোনা, আজকের লাঞ্চে কি আছে বলো তো?
টিভি রিমোটটা, হ্যাঁ টিভি রিমোটটা,
আজকের লাঞ্চে আছে ভাত, করলা ভাজা, আলু ভাজা, পেঁপে, মানে একটা পেঁপের তরকারি, আর আছে ফুলকপি আলুর তরকারি।
না টিভি রিমোটটা বানানি, আমি একটু সাজুগুজু করে নিই।
না আজকে সব নিরামিষ কিন্তু, জানো না আজ মন্ডে।
কেন? না একটু সাজুগুজু করে নিই।
এখন না, আগে খেয়ে নাও, তারপর যখন যাব তখন।
না
চলুন মেয়েকে আগে একটু খাবার খাইয়ে দিই। আসলে ওরও আজকে মনটা ভালো নেই, একদম খাবারও খেতে চাইছে না। তো একটু একটু করে দেখছি কাঁদছে যখন তখন লুকিয়ে লুকিয়ে। আমি ভাবলাম যে না থাক, খাবারটা আমি আজকে খাইয়ে দিই। নিজের হাতে খেতে দিলে দেখবেন অর্ধেক খাবার খাবে আর অর্ধেক খাবে না। একটা ডাব কেটেছি, একদম কচি ডাব, এটা এখন বেটুকে দেব। এই যে গরমকালটা আসলো, এখন ডাবটা হামেশাই ওকে দেবো, সাথে ওআরএস। চলুন দিয়ে দিই। বেটু এ নাও তোমার গ্রিন কোকোনাট ওয়াটার।
এইটা কাটলি না,
ওটা কিছু ব্যাপার না, তুই কি ওটা খাবি? তুই তো এটা জলটা খাবি। দেখ
এর ভিতরে যেটা আছে সেটা খাবো।
হ্যাঁ পড়ে যাবে বাবা। তুই ডাব খেতে ভালোবাসিস বল? জানি আমি সবাইকে বলেছি যে আমার বেটু না ডাবটা খেতে খুব ভালোবাসে। চুলটা ভেজা আছে এখনও? ঠিক আছে খেয়ে নে। হ্যাঁ একটু পরে জল দেব।
আমি এখন খাবো দুধ, কলা আর চিড়ে। আমার খুব ভালো লাগে এরকম দুধ কলা চিড়ে। আর এই যে কলাগুলো, এগুলো আর মেয়ে খাচ্ছে না, একটুখানি ওপরটা কালো হয়ে গেছে। আসলে গরমের জন্য না ওপরটা একটুখানি কালো কালো হয়ে যাচ্ছে, মানে খোসাটা। তো আমি ওই জন্য কলাগুলো খেয়ে নিচ্ছি। আর আমার দুধ কলা, এই সাবু বলুন আর দুধ কলা চিড়ে, আমার ভীষণ ভালো লাগে খেতে। আরও তো বেশি ভালো লাগে দই আর চিড়ে। কিন্তু দইটা এখন নেই, এইবার গরমকাল আসছে, এখন আমি টক দইটা বসাবো। চলুন সন্ধ্যাটা দিয়ে দিই। মেয়েটাকে টিউশন পাঠিয়ে দিয়েছি, এখন বাজে 6:40 45 এমন কিছু। ওকে টিউশন পাঠিয়ে তারপরে আমি এসেছি, এখন গোপাল সোনাকে সেবা দেব। উফ, দেখেছেন সোনারা, এবার শয়ন দেব ওদেরকে ভোগ লাগিয়ে। মা ছিল তো, ওই জন্য মা সব কিছু করে রাখতো এতদিন। মানে এই যে একটা চাপ থাকে না, সন্ধ্যা দিতে হবে, বাড়িতে গিয়ে বাচ্চাকে রেডি করতে হবে, করে পাঠাতে হবে, খুব তাড়াহুড়ো তাড়াহুড়োর মধ্যে থাকি। এই চিন্তাটা হতো না, জানতাম যে মা আছে, করে নিচ্ছে, আর কি করা যাবে। মায়ের মতো কি আর কেউ হবে? কষ্ট কি এত কেউ বুঝবে? হ্যাঁ, কিছু কিছু বাড়িতে আছে শাশুড়িরাও মায়েরই মতো হয়, সবাই আবার সমান না। চলুন আর কথা বলবো না, এখন আমি সন্ধ্যাটা দিয়ে দিই, রেডি করি এসব প্রদীপ টদীপ, আর দেরি করবো না।
মেয়ে রাত্রে দুধ আর ভাত খাবে, সাথে আলু ভাতে, তো ওকে একটুখানি খাবারটা খেতে দিই। আর আজকের ব্লগটি আমি এখানেই শেষ করলাম, দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে।